ফাইনালি আমাদের ব্রাহ্মণবাড়িয়ায়ও ওপেন হয়ে গেল কাচ্চি ভাইয়ের অফিসিয়াল রেস্টুরেন্ট। এখন আর ব্রাহ্মণবাড়িয়ার বাসীদের কাচ্চি খাওয়ার জন্য যেতে হবে না ঢাকা কিংবা অন্য কোনো জেলায়। তো আজকের এই ভিডিওতে আমি কাচ্চি ভাই রেস্টুরেন্টে যাব এবং তুলে ধরার চেষ্টা করব ওদের কাচ্চির স্বাদ বা কাচ্চি কেমন, তার পাশাপাশি ওদের ভিড় কেমন, কিভাবে আপনারা যাবেন, ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় অবস্থিত, তা সবকিছুই। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, চলুন একসাথে খেয়ে আসা যাক কাচ্চি ভাইয়ের কাচ্চি। কাচ্চি ভাইয়ের কাচ্চি খাওয়ার জন্য আমরা প্রথমে চলে আসি আশুগঞ্জ রেল স্টেশনে। এখান থেকে এখন আমরা চলে যাব ব্রাহ্মণবাড়িয়া তিতাস কমিউটার ট্রেনে করে। আজকে ট্রেনে খুবই ভিড় ছিল, তারপরও আমরা চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া কাচ্চি ভাইয়ের থেকে কাচ্চি খাওয়ার জন্য। আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে। এখন এখান থেকে আমরা চলে যাব কাচ্চি ভাইয়ের যে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টের মধ্যে। 30 টাকার বিনিময়ে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশা করে নিই ব্রাহ্মণবাড়িয়া পাইকপাড়া যাওয়ার উদ্দেশ্যে, কারণ ব্রাহ্মণবাড়িয়া পাইকপাড়ায় অবস্থিত কাচ্চি ভাইয়ের অফিসিয়াল যে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্ট। আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া পাইকপাড়া কাচ্চি ভাইয়ের যে অফিসিয়াল রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টের সামনে। তো এটা হলো আমাদের কাচ্চি ভাইয়ের রেস্টুরেন্ট। আর আমাদের এই কাচ্চি ভাই রেস্টুরেন্টটি কিন্তু অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া পাইকপাড়াতে। তো চলুন এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করা যাক। কাচ্চি ভাইয়ের এই রেস্টুরেন্টটি কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায়, যেখানে অবস্থিত কাচ্চি ভাইয়ের রেস্টুরেন্ট বা অফিসিয়াল যে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টটা। এই হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া কাচ্চি ভাইয়ের যে ভিতরের ইন্টেরিয়র, ওই ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ইন্টেরিয়রটা আমার কাছে খুবই ভালো লাগলো, কিন্তু ওদের স্পেসটা যদি আরেকটু বেশি হতো তাহলে আরো ভালো হতো। আজকে কিন্তু খুবই ভিড় এই কাচ্চি ভাই যে ব্রাহ্মণবাড়িয়ার রেস্টুরেন্টটা অবস্থিত, ওই রেস্টুরেন্টটাতে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক মানুষই কিন্তু দাঁড়িয়ে আছে, বসার জায়গা পাচ্ছে না। আমি আর আমার বন্ধু মুজাহিদ কিন্তু চিপা চাপা দিয়ে বসে গেছি কাচ্চি খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। আর কাচ্চি ভাইয়ের যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর। আমি আমার বন্ধু মুজাহিদের সাথে আজকে আসছি কাচ্চি খাওয়ার জন্য, তো দেখতেই পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে আমরা হাতে মেনু নিয়ে নিছি কাচ্চি অর্ডার করার জন্য। তো দেখতেছি কোন কাচ্চি বা কোন প্যাকেজটা অর্ডার করা যায় কাচ্চি ভাইয়ের থেকে। আমরা দুইজন মিলে অর্ডার করে দিয়েছি কাচ্চি ভাইয়ের একটি প্যাকেজ, যে প্যাকেজের মধ্যে রয়েছে একটি সিঙ্গেল কাচ্চি, তার পাশাপাশি রয়েছে একটি জালি কাবাব এবং এক গ্লাস বাদাম শরবত, যেটির প্রাইস পড়েছে 430 টাকা পার পারসন। মোটামুটি 10 মিনিট ওয়েট করার পরে আমাদের কাচ্চি কিন্তু চলে এসেছে ইতিমধ্যেই। তো এখন আমরা এগুলা খাবো ইনশাল্লাহ। কাচ্চিগুলো দেখে কিন্তু ভালোই লাগতেছে, তো এখন ট্রাই করে দেখা যাক কাচ্চিগুলো কেমন হবে। তো আমার বন্ধু মুজাহিদ বলতেছিল যে কাচ্চিগুলো আশা করা যাচ্ছে ভালোই হবে। তো আমাদের কাচ্চিতে কিন্তু ছিল 2 পিস খাসির গোস্ত, একটি আলু এবং একটি জালি কাবাব, তার পাশাপাশি রয়েছে এখানে বাদাম শরবত, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হলো আমাদের কাচ্চি। তো আমি কিন্তু প্লেটে সার্ভ করে দিয়েছি খাবার জন্য। যদি টেস্টের কথা বলি, টেস্ট ভালোই ছিল, কিন্তু তুলনামূলক রাইস ছিল খুবই কম, আলুটা ছিল সফট, গোস্তর পিসটাও ছিল একটু ছোট। এর আগে আমি যতবারই কাচ্চি ভাই খেয়েছি ঢাকা যে কোনো শাখায়, ওই শাখাগুলো কিন্তু ভালোই রাইস দিয়েছিল, বাট ব্রাহ্মণবাড়িয়ার এই শাখাটিতে কিন্তু খুবই কম রাইস দিয়েছে, যেটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। রাইসের পাশাপাশি এখানে কিন্তু গোস্তের সাইজটাও ছিল একটু ছোট, তো বাসমতি রাইস ছিল খুবই কম, যেটা একজনের জন্য মোটেও পারফেক্ট না। তার পাশাপাশি খাসির গোস্তটাও ছিল একটু ছোট, যেটা আমার বন্ধু মুজাহিদেরও পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি। যদি টেস্টের কথা বলি, টেস্ট মোটামুটি খুবই ভালো ছিল।
আর যেহেতু অনেক ভিড়, যেই জন্য আমরা সার্ভিসটা একটু কম পেয়েছি, অর্থাৎ এখানে মানুষ অনেকে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, তো একটু ফাস্টলি খেতে হয়েছে। তার পাশাপাশি ওরা লেট করে সার্ভ করেছে, তারপরে বিল আনতেও লেট করেছে, সব দিক দিয়ে সার্ভিসটা একটু কম। যেহেতু লোক বেশি বা ভিড় বেশি, তাই সার্ভিস এরকম হওয়া স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখানে আমাদের বিলও চলে এসেছে। তো আমাদের বিল দুইজনের চলে এসেছে এখানে 880 টাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন বিল পরিশোধ করে চলে যাব আমরা বাইরে। আমরা বাইরে যাওয়ার সময় কিন্তু রেস্টুরেন্টের ভিড়টা আরো বেড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু দাঁড়িয়ে ওয়েট করতেছে, টেবিল কোন সময় খালি হবে, ওরা যাবে, বসবে, খাবে। তো গাইজ এই ছিল আমার আজকের ব্লগ। আর যদি কাচ্চি ভাইয়ের অভিজ্ঞতা বলি, তো আমার আজকে খুবই বাজে একটা অভিজ্ঞতা হয়েছে, যেহেতু অনেক ভিড়, যেই জন্য আমরা সার্ভিস মোটামুটি খুবই খারাপ পেয়েছি, এত ভালো পাইনি সার্ভিস। তার পাশাপাশি ছিল রাইসের কোয়ান্টিটি খুবই কম, যেটা আমাকে হতাশ করেছে, এবং গোস্তের সাইজও ছিল খুবই অল্প। তো এই জিনিসটা আশা করি ভবিষ্যতে আর হবে না, বা ওরা মাথায় রাখবে এই জিনিসটা, এত নামি দামি একটা ব্র্যান্ড যদি এগুলা করে কিভাবে কি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।